কাকা, আনে ইচ্ছা করি করাই লইছেন এই কাম কাকা?
কিসে, কিচ্ছু নাই।
আনে আঁরে বিয়া ইয়ে না করাইলেও থাকতেন, উলে উলে কিল্লাই বিয়া ইয়ে করাই লইছেন কাকা?
বিয়ে করাইছি তো, অন অসুবিধা কি আর? কিসে?
কাকা, বিয়ের দিন রাত চিল্লা আঁর বন্ধুরা বুঝছেন নে, আনছিল আর লাল পানি।
আচ্ছা।
আবার আর অল্প কদ্দুর এক কাক খাওয়াইছে, খাওয়ার পর কাকা আঁর মাথা ইয়ে ঝি ঝি করে ধরছে।
আচ্ছা।
ধরবে লগে লগে যা, তুই যাগো। যাগো কই কই যা, বাসর তো গো তোর আজ্ঞা, তুই ঘর লই যা।
আচ্ছা।
আবার ঘর লই যাবার পরে কাকা, আর ইতি বইয়েছে লগে দি, বইয়ে লগে লগে আঁরে জিজ্ঞার, আচ্ছা, তোমার আগে কি কখনো রিলেশন ছিল? আঁই কইর ছিল।
কই দিছ?
হ্যাঁ।
কর, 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 কর।
হ্যাঁ, 12টা রিলেশন আছিল, এটাও বলছি। কার লই কন্ডে গেছি, কি করছি, কন্ডে কি এক করি, কর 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 বেক কই দিছি কাকা। অঙ্গা আর আইতে যাইতে শুধু চলে।
যাক, যাক, ভালো হয়েছে, কই দিছস ভালো হয়েছে। আমার কথা হলো যে জিনিস তুই খাইছিস ঠিক, কিন্তু ওই জিনিস না খাইলেও তো হয়, কোন কারণে খাইছস খামাখা?
আরে জোর করে এগুনে খাওয়া দিছে।
তো এখন এটা কি আঁর দোষ নাকি? আমি তো তোর বিয়ে করবার লাগি কইছি, তোর তো কর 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 বেকে কই দিবার লাগি।
আচ্ছা কাকা, আন্নের বিবাহিত লাইফ কিরকম চলতেছে?
আর বিবাহিত লাইফ আর কি, তোর মতো হাডা বাঁশ।
হাডা বাঁশ বলতে তার মানে?
না, তোরে তো তোর বন্ধুরা লাল পানি খাবাই দিছে, আর তুই কর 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 তোর বউরে বেক্কান কই দিছস। আরে স্বয়ং আঁর বউয়ে বাসর ঘরে বিস্কুট এক্কান দিছে। কয়, "স্বামী জান, এটা আপনি খান।" এনে এটা খাইবার ওরে কি সুন্দর, আমি চিবি চিবি আসি আর ইতি আঁরে যা যা প্রশ্ন করে নাই, কর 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 করে বেক্কান কই দিছে।
তাবিজ কাকা, তাবিজ।
সকাল বিকেল দুই বেলা আঁরে কথা কান কই কই খাইলে খোঁড়া দে। অমুক রেস্টুরেন্টে যান না, এটা করন না, গাল টানন না, হেন তেন।
এ, আমি বুঝতে পারছি। আন্নে আঁরে শত্রুতা আমি করি, আন্নে বিয়ে আঁরে করাইছেন। আঁর সুখ আন্নে তো সহ্য হইতো না।
ওইটাই, বার গিয়ে বাঘের চোখে খা।
ফালতু লোক কাছে আলো। বিয়ে করে আমার জীবনটা শেষ করছেন।
সুখে থাকলে ভূতে গিলায় যা।